সম্প্রতি প্রকাশিত হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষার ফল। এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে উপযুক্ত কলেজে ভর্তি হওয়া গুরুত্বপূর্ণ। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কলেজ ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে। এসএসসি পাশ করার পর একজন শিক্ষার্থী তার ক্যারিয়ার প্রতিষ্ঠার জন্য ভালো কলেজে ভর্তি হতে চায়। তাই আজকের ভিডিওতে আমরা জানবো মুন্সিগঞ্জ জেলার সেরা 10টি কলেজ সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, Chitrakote model school and college. এটি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখানে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠিত হয়েছিল 1994 সালে। নম্বর 9, আলী আসগর অ্যান্ড আবদুল্লাহ কলেজ। এটি ঢাকা বিভাগের মুন্সিগঞ্জের গোপালপুরে অবস্থিত একটি বেসরকারি কলেজ, যা প্রতিষ্ঠিত হয় 1995 সালে। নম্বর 8, মীর কাদিম হাজী আমজাদ আলী ডিগ্রি কলেজ। এটি মীর কাদিম পৌরসভায় অবস্থিত একমাত্র ডিগ্রি কলেজ, যা মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলার মীর কাদিম পৌরসভায় অবস্থিত। এটি স্থাপিত হয় 1977 সালে। নম্বর 7, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। এটি মুন্সিগঞ্জ জেলার টাঙ্গিবাড়ি উপজেলায় অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠিত হয়েছিল 2009 সালে। নম্বর 6, সরকারি হরগঙ্গা কলেজ। এটি বাংলাদেশের ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলা সদর উপজেলায় অবস্থিত একটি সরকারি কলেজ। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1938 সালে। নম্বর 5, মালখানগর কলেজ। এটি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নে অবস্থিত একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠিত হয়েছিল মালখানগর ডিগ্রি কলেজ 1889 সালে। নম্বর 4, Kalma Lakshmikanta high school and college. এটি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ। 1982 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 3, লৌহজং কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক নাম লৌহজং ডিগ্রি কলেজ। এটি একটি বেসরকারি কলেজ যা ঢাকা বিভাগের মুন্সিগঞ্জের বড় নওয়াপাড়া অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1973 সালে। এই কলেজের এইচএসসি পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো। নম্বর 2, President Professor Doctor Yas Uddin Ahmed residential model school and college. Munshiganj সদরে ধলেশ্বরী নদীর তীরে প্রতিষ্ঠিত President Professor Doctor Yasuddin Ahmed residential model school and college একটি আদর্শ বিদ্যাপীঠ। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 2007 সালে। এই কলেজের পাশের হার শতভাগ। সবশেষ নম্বর 1, ইউনুস খান মেমোরিয়াল কলেজ। মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় অবস্থিত ইউনুস খান মেমোরিয়াল কলেজ একটি পূর্ণাঙ্গ দায়িত্বশীল ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এইচএসসি 2022, 2023 ও 2024 সালের ফলাফলের ভিত্তিতে মুন্সিগঞ্জ জেলার প্রথম স্থান অধিকারী একটি আদর্শ বিদ্যাপীঠ ইউনুস খান মেমোরিয়াল কলেজ। উপরে 10টি কলেজেই তাদের ফলাফলের জন্য সেরা। এগুলো ছাড়াও মুন্সিগঞ্জ জেলায় আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আপনার একাডেমিক ফলাফল, পছন্দের বিষয়, কলেজের পরিবেশ এবং সুযোগ সুবিধা বিবেচনা করে একটি উপযুক্ত কলেজ নির্বাচন করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনার কলেজের নাম কি? আপনি কোন কলেজে পড়তেন? আপনার কলেজের নাম অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।